নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে। চরম আত্মবিশ্বাসী সুমন বিশ্বাস, পরীক্ষা না দিয়েই চাকরি ফেরত, এরকম নজির ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে রয়েছে। অর্থাৎ চাকরি আমরা ফেরত আনবই, পরীক্ষা আমরা দেব না। এখানে not call verification এবং যারা যোগ্য ওয়েটিং রয়েছেন তাদেরও চাকরি হওয়ার সম্ভাবনা প্রবল। এবং যেটা সবাই চাইছে রি প্যানেল, সেই রি প্যানেলই সম্ভব হবে। এই চরম আত্মবিশ্বাস তিনি কোত্থেকে পাচ্ছে জানি না।
নমস্কার, আমি সুমন বিশ্বাস।
দেখুন তিনি কি বলছেন, মন দিয়ে শেষ পর্যন্ত শুনবেন।
সুপ্রিম কোর্টে বাইশ লক্ষ চাকরিপ্রার্থী পরীক্ষার্থীর ওএমআর মিরর ইমেজ কপি পাওয়ার জন্য মামলা লড়েছি। সেই মামলা ভ্যাকেশন কোর্টে শুনানি হবে হবে হবেই। বাইশ লক্ষ সমস্ত ওএমআর প্রকাশিত হবেই। রিপ্যানেল অথবা রিকাস্ট যেটা আপনারা ভাবছেন তা হবেই। পরীক্ষা ছাড়াই আপনাদের চাকরি ফিরবে। যে বেআইনি অমান্য অগ্রাহ্য করে রাজ্য সরকার যে এমএ ফাইলে যার লিখিত নিয়ে গেছে সেটাকেও অমান্য করে নতুন চাকরি প্রার্থীদের সাথে আমাদের সংঘাত তৈরি করে নিজের গদি বাঁচানোর জন্য, পাপ ধুয়ে ফেলার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে স্কুল শিক্ষা দপ্তর যে নোটিশ বার করেছে তার বিরুদ্ধে আমরা সুপ্রিম কোর্টে গতকাল মামলা ফাইল করেছি। সেই মামলা আগামী ষোলো তারিখের মধ্যে, অর্থাৎ ষোলো তারিখ শুনানি হওয়ার প্রবল সম্ভাবনা। আমরা তা করছি কিনা। আগামী ষোলোই জুন সুবোধ মল্লিক স্কোয়ারে বেলা বারোটার সময় ঐতিহাসিক জমায়েত, একটা থেকে এস এন ব্যানার্জি রোড হয়ে মিছিল করে বিধানসভা অভিযান। এই যে বাইশ লক্ষ চাকরি প্রার্থীদের ওএমআর প্রকাশ, বেআইনি নোটিশ গেজেট বাতিল এবং জরুরি বিধানসভার অধিবেশন ডেকে যোগ্যদের চাকরি বাঁচাতে হবে। অন্যান্য রাজ্যেও সেই নজির আছে। মুখ্যমন্ত্রীর নেতৃত্বে চুরি হয়েছে, চোর রাজ্য সরকারকেই ব্যবস্থা করতে হবে। সেই দাবিতে আপনারা প্রত্যেকেই দল ও মত ভেদাভেদ ভুলে নিজেরা নেতৃত্ব হয়ে জেলায় জেলায় এই আন্দোলন সুমন বিশ্বাসের আন্দোলন নয়, এই আন্দোলন হচ্ছে আপনাদের সকলের বেঁচে থাকার লড়াই, সম্মানের লড়াই, রুটি রুজির লড়াই। সুতরাং এই যে রাজনৈতিক নেতাদের উপর মুখাপেক্ষী না থেকে আপনারা নিজেরাই বাংলা এবং চাকরিহারা শিক্ষাকর্মী, শিক্ষক, যোগ্য waiting not call for verification, সমাজের সর্বস্তরের মানুষ সেই আন্দোলনে অংশগ্রহণ করবেন। এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো রয়েছে তার লিঙ্ক শেয়ার করবেন। ইতিমধ্যেই আমাদের সাথে এগারো হাজার জন যুক্ত হয়েছেন।
এটা খাতায় কলমে এগারো নম্বর, কিন্তু এছাড়াও ইন সার্ভিস গ্রুপের একটি গ্রুপ আমাদের রয়েছে। এই নিয়ে বারোটি গ্রুপ যা পথে। আপনাদের কাছে অনুরোধ, গ্রুপটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ। চাকরিহারা অনশনকারীদের পক্ষে সুমন বিশ্বাস।